কার্টিসি হুইল ড্রাইভের অর্থ অন্যকে সুযোগ দেওয়ার মন মানসিকতা নিয়ে গাড়ি চালনা করা। আমরা এখন শুধু অন্যকে সুযোগ দিব, নিব না, ঠিক আছে বিষয়টা? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার ভৈরবের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন যে আমার যে স্টুডেন্টটা গাড়ি চালাচ্ছে তার নাম হচ্ছে হুসাইন, তার বাড়ি ভৈরব। সে ছয়টা ক্লাস হয়েছে মোটামুটি, এখন রোডে ভালোই চালাতে পারতেছে। আর রোজার মাস হচ্ছে সংযমের মাস, আর sacrifice is the best policy. তা আমরা আজকে যে ট্রেনিংটা করাইতেছি এই ট্রেনিংটার নাম হচ্ছে courtesy wheel drive. Courtesy wheel ড্রাইভের অর্থ অন্যকে সুযোগ দেওয়ার মন মানসিকতা নিয়ে গাড়ি চালনা করা। আমরা এখন শুধু অন্যকে সুযোগ দিব, নিব না, ঠিক আছে বিষয়টা? ব্রেকে পা রাখো। এটা কনজাস্টেড ব্রিজ, এটা জগন্নাথপুর ব্রিজ। কনজাস্টেড ব্রিজে ওভারটেক করা নিষেধ, এমনিতেই ব্রিজের উপর ওভারটেক করা নিষেধ, তাছাড়া আরও কনজাস্টেড চিপা ব্রিজ যেহেতু এখানে ওভারটেক না করলেই ভালো। বাড়াও। তোমার কাছে কেমন লাগতেছে?
স্যার ভালো লাগতেছে।
বুঝতে কোনো সমস্যা হয়?
না স্যার।
পলাশ টেকনিক্যালের সার্ভিসের প্রতি কি তুমি সন্তুষ্ট?
জি স্যার।
আচ্ছা, হালকা বাড়াও, যাও বাড়াও, বাড়াও, ধীরে ধীরে বাড়াও, বাড়াও, ব্রেকে পাটা রাখো, গ্যাপ কম, গতি কম, গ্যাপ আছে সয়ে সয়ে যাবে। যাও বাড়াও, মিডল মিডল যাও, বাড়াও। দেখো পিছনে গাড়ি আসেনি? পিছনে দেখার আয়নাটা প্রতি মিনিটে ছয় থেকে আটবার দেখতে হবে। তাছাড়া বাঁয়ে থেকে ডানে যাওয়ার আগে, ডান থেকে বাঁয়ে যাওয়ার আগে এবং গাড়ি দাঁড় করানোর আগে কি পিছনে দেখার আয়না দেখতে হবে। এই এই আয়নাটার নাম কি? না, রিয়ার ভিউ মিরর। ব্রেকে পা রাখো, পিছনে দেখার আয়না। আর বাংলাদেশে সঠিক ভাষা এটার বলে পশ্চাৎ দর্শন দর্পণ। কি? পশ্চাৎ দর্শন দর্পণ। আমরা এখন নীল মান্দাবাজ বাস স্ট্যান্ডে ঢুকতেছি, হাটবাজার লোকালয়। ব্রেকে পা রাখো। বাস স্ট্যান্ডে প্রবেশের সময় অপ্রত্যাশিত বিপদের জন্য প্রস্তুত থাকতে হয়, গতি কম রাখতে হয়। ব্রেকে পা রাখো, আরও কম, আরও কম। হর্ন বাজাও, ডানে পাশে পাঁচশো রাস্তা, যাও বাড়াইতে থাকো।
ডাবল রিডাবল গাড়ি আছে। তোমার সামনে যে গাড়িটা আছে এটা তোমার জন্য রিস্ক না, পিছনের গাড়িটা রিস্ক, কারণ সে মাথা খুঁচাইয়া আগে আসতে চাইবে। এজন্য তুমি যার সাথে ক্রসিং করবা তার পিছনের গাড়িটার প্রতি বিশেষ দৃষ্টি রাখতে হবে, তার কারণ পিছনের গাড়িটা হঠাৎ বাড়ায় দিতে পারে। এজন্য যখন একের অধিক গাড়ির সাথে ক্রসিং করবা তখন হর্ন দিবা এবং হঠাৎ গাড়ি বাড়ায় আসতে পারে সেদিকে খেয়াল রাখবা। ব্রেকে পা রাখো। বাঁয়ে একটা ট্রাক দাঁড় করানো আছে, এই ট্রাক দাঁড় করানো গাড়ি অতিক্রম করার যে কাজটা এটাকে বলা হয় পাসিং। পাসিং করার সময় হর্ন দিতে হবে। এই গাড়িটা হঠাৎ বাড়ায় দেয় কিনা খেয়াল রাখতে হবে, গাড়িটা দরজা খুলে কিনা খেয়াল রাখতে হবে। ভেরি গুড, বাড়াও। গাড়ির আজগি থেকে মানুষ আসে কিনা খেয়াল রাখতে হবে। বাড়াও। সামনে একটি কালভার্ট ব্রিজ আছে, কালভার্ট ব্রিজের মধ্যে একটু গতি কম রাখতে হবে, কারণ ব্রিজে ওঠা এবং নামার সময় দুইটা জাকি লাগবেই। ব্রেকে রাখো, আরো ব্রেক। দেখো পিছনে গাড়ি আসেনি, যাও বাড়াও বাড়াও, হালকা ব্রেক, চাপ দিবা না। ভেরি গুড, বাড়াও। এটা কি চল্লিশ, লাল বৃত্তের ভিতর চল্লিশ কিলোমিটার, এর অর্থ কি এই এলাকায় সর্বোচ্চ গতি চল্লিশ কিলোমিটার
চল্লিশ অতিক্রম করা যাবে না।
যাবে না। Very good. সামনে একটা পিক আপ গাড়ি আসতেছে, এটা কোন প্রতিষ্ঠানের গাড়ি? পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের এই পিক আপ গাড়িটা। আমরা শুধু মাইক্রো বাস দাই শিখাই না, পিক আপ দেওয়া শিখাই, মাইক্রো বাস দা শিখাই, প্রাইভেট কার দা শিখাই, তাছাড়া বাই স্টিয়ারিংয়ের গাড়ি দেওয়া শিখাই। হর্ন বাজাও, বাই চাপ চাপো, জায়গা দেওয়া গাড়িটারে, যাও বাড়াও। দাঁড় করানো গাড়ি, হর্ন দাও ঘন ঘন, এটা হঠাৎ বাড়াই দিতে পারে, হর্ন দাও, যাও বাড়াও বাড়াও। দেখো সামনে একটা ট্রাক আসতেছে, ট্রাকের বাম পাশে ভ্যান গাড়ি, ট্রাককে আমরা আগে থেকে জায়গা দিয়ে দিব, তাহলে তার গতির ধারাবাহিকতা আমরা নষ্ট করলাম না। একজন অভিজ্ঞ চালক কি, সে অতি সহজে অন্যকে ডিস্টার্ব করবে না, অন্যকে সুযোগ দেওয়ার মন মানসিকতা নিয়ে যিনি গাড়ি চালায় তাকে অভিজ্ঞ চালক বলে এবং তাকে কার্টিসি হুইল ড্রাইভার বলা হয়। ব্রেকে পা রাখো, গতি কমাইতে থাকো, সর্বোচ্চ গতি পনেরো কিলোমিটার, প্রয়োজনে থামাতে হবে। মানুষ যে গতিতে হাঁটে এই গতিতে প্রয়োজনে এর চেয়ে কম গতিতে চালাতে হবে। ব্রেকে রাখো, ধীরে ধীরে লুজ দাও, ডান ইন্ডিকেট দাও, যা বাড়াও, হর্ন দাও, ব্রেকে রাখো, দাঁড় করাও, আস্তে যাও, বাড়াও, হর্ন দাও, হর্ন দাও, হর্ন দাও, বাড়াও বাড়াও একটু।
এখন আমরা গাড়িটা পার্কিং করব, তাহলে বাই ইন্ডিকেটর দাও, দাও ভাই, ব্রেকে পা রাখো, দেখো বাম দিক দিয়ে মোটর সাইকেল ঢুকছে কিনা, দেখো পিছনে গাড়ি আছে কিনা, গাড়ি আছে। এখন দাঁড়ানো যাবে না, ব্রেক লুজ দাও, নাই, আস্তে আস্তে ব্রেক লুজ দাও, লুজ দাও, লুজ দাও, ব্রেক দাঁড় করাও আস্তে আস্তে। হ্যাঁ, এখন পার্কিং ব্রেকে নাও, brake brake, parking brake on করো, পার্কিং ব্রেক টানো, হ্যান্ড ব্রেক টানো, ইন্ডিকেট অফ করো, ভেরি গুড। গাড়ি দাঁড় করানোর বিশ সেকেন্ডের মধ্যে যদি তুমি এই কাজগুলি না করতে পারো, তাহলে যিনি ইন্টারভিউ নিচ্ছে উনি মনে করবে যে তুমি নতুন চালক। ধন্যবাদ সম্মানিত দেশবাসী, পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারকে সহযোগিতা করুন। দুই দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি কাজ করতেছি। আমার ফাদার একজন চালক ছিল, আমি একজন ড্রাইভিং ইনস্ট্রাক্টর বিআরটিএ নিবন্ধিত। আমার সর্বোচ্চ হ্যাঁ চেষ্টা দিয়ে একজন ভালো ড্রাইভার তৈরি করতে আমি সবসময় শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকি। অভিজ্ঞতা অর্জনে আমি মালিক নিজেই প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমি যেন মানুষকে ভালো সেবা দিতে পারি। আসসালামু আলাইকুম।